আজকে হচ্ছে বুধবার, 14ই আগস্ট। আজকে 12টা বাজেনি, না 12টা তো বেজে গেছে, 1টা বাজেনি। আজকে মনটা সত্যিই খারাপ, আমি দেখাতে চাইনি নিজেকে, কারণ কোনো কারণে যে পরিস্থিতি রাজ্যে চলছে, খুব মনটা খারাপ। আজকে রাজ্য জুড়ে রাত হোক মেয়েদের, এটা আমরা সবাই জানি। রাত হোক মেয়েদের, দিন হোক মেয়েদের, মেয়েদের মনের পরিবর্তন না করতে পারলে কোনো দিন দিন রাত কোনোটাই মেয়েদের হবে না। আর মেয়েরাই মেয়েদের সব থেকে বড় শত্রু, এটা জেনে রাখবে। আমরা সবাই জানি সব থেকে বড় শত্রু মেয়েরাই মেয়েদের। মেয়েরা যদি আজকে ঠিক হতো তাহলে সমাজের এই পরিস্থিতিটা হতো না। একটা মহিলা চিকিৎসককে এইভাবে নির্মমভাবে মরে যেতে হতো না। সে কোথাও গিয়ে আমার মেয়েরই বয়সী, যাকে তো
I think you should explain that মেয়েরা ঠিক হোক মানে কি বলতে চাইছো, because it will leading something different. Your statement is something different leading. So I think
আমি কি বললাম যে মেয়েরা মেয়েদের সব থেকে বড় শত্রু। আজকে যদি মেয়েরা ঠিক হোক, মানে হচ্ছে এই শত্রুতাটা বন্ধ করুক সব কিছু থেকে, তাহলে দেখবি মেয়েরা সেফ হবে। তাহলে দিনে এক হও রাতে এক হও, কিচ্ছু লাভ নেই। সব থেকে বেশি সমালোচনা মেয়েরাই মেয়েদের করে। আজকে যদি কোনো মেয়ে একটু একটু যদি আলাদা রাস্তায় চলার চেষ্টা করে, আজকে ধর প্রতিবাদ করেছিল আরজি করে সেই মেয়েটি, তার ইন্টার্নরা অনেক খারাপ কাজ করছিল, সে প্রতিবাদ করেছিল, এবং আমি একদম 100% গ্যারান্টি যে সেখানে মেয়েরাও কিন্তু কিছু মেয়ে ওর বিরুদ্ধে ছিল। আজকে যদি ফুল মেয়েরা এগিয়ে এসে যে না তোরা খারাপ করছিস, পুরো যদি ওই মহিলার পাশে এসে দাঁড়িয়ে যেত, মেয়েটির পাশে দাঁড়াতো না, একটা ছেলের এত ক্ষমতা হয় না, কয়েকটা ছেলের এত ক্ষমতা হয় না যদি মেয়েরা বলে। আর যখন আমি স্লিপলেস পড়ি কি তুই কোনো কিছু প্রতিবাদ করিস বা কোনো কিছু দিয়ে ইয়ে করিস, সব থেকে বেশি ওরাই বলে, এ মা এত কেন মাথা তুলছে, কি দরকার, লক্ষ্মীর বই পড়ে না, কোনো নিয়ম করে না। কলকাতা তো এই অবস্থা, বারুইপুর তো ছেড়েই দে, বারুইপুর তো নরক, বারুইপুর তো টোটাল নরক। সেখানে যে কী নোংরামি হয়, কী পলিটিক্স, আর কলকাতা তো বিশাল বড় বড় ব্যাপার। ওই ডক্টরের পেছনে মেয়েটির সঙ্গে যদি আরও 5টা মেয়ে থাকতো না, তাহলে এতটা খারাপ হয় না। ওর জন্যই আমি কথাটা বললাম। তো যাই হোক, তো আজকে যেটা ব্লিঙ্কিট আমি করেছি, করতে তো হয়, এটা হচ্ছে বেদানা, আজকে বেদানাটা একটু কেমন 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 এসছে, কিন্তু ব্লিঙ্কিটে খুব ভালো বেদানা আসে। বারুইপুর বাজার থেকে পরশু দিন কিনেছি, দুটো কিনেছি, আমাদের একটা পুরো পচা ছিল, কিন্তু ব্লিঙ্কিটে কিন্তু আজ অবধি কোনো পচা কিছু হয়নি। ঠিক আছে, এইটা হচ্ছে বেদানাটা যেটা কিনেছি। আরেকটা এইটা হচ্ছে এই ফ্রি গিফট। আমাকে একজন লিখেছে যে হ্যাঁ ফ্রি গিফট পেতে ভীষণ ভালো লাগে, সত্যিই খুব ভালো লাগে, খুব ভালো লাগে ফ্রি গিফট পেতে। আর এটা আমার এই বাচ্চাটার এনেছি। আর এটা হচ্ছে এই যে এইটা ফ্রি গিফট পেয়েছি, এটা হচ্ছে আমার ঘটুর আর পুচুনের। আর লালু সারাক্ষণ ওইখানে দাঁড়িয়ে থাকে, আমার ঘটুটা একটু বেরোতে পারে না, ও কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে সকালে। আমি কালকে কবে, কালকে তো দেখালাম বোধহয়, এইটাই দুটো। আচ্ছা, আর একটা এসছে, সেটা হচ্ছে গাজর। এই গাজর এনেছি কারণ বললাম না যে বাজারে যাওয়ার মতো কোনো পরিস্থিতি এখন আমার একদম হচ্ছে না। হ্যাঁ, কি বারুইপুর বাজার থেকে এগুলো নিয়েছি, এটা খারাপ হয়েছে। এগুলো যা আসে, সব থেকে বড় কথা যা আসে প্রচণ্ড ফ্রেশ আসে, খুব ফ্রেশ আসে, এটা আমার খুব ভালো লাগে, শান্তি। আচ্ছা, এটা হচ্ছে প্যানকেক মিক্স, যেটা আমি সব সময় বলি, এটা কিন্তু খুব সহজে করে দেওয়া যায় বাচ্চাদের জন্যে, বড়দের জন্যে, খুব ভালো এটা, খুব চটজলদি খাবার, খুব হেলদি খাবার। আচ্ছা, এটা হচ্ছে পনির। হ্যাঁ, এই পনিরটা খেতে ভীষণ ভালো, যারা বেসিক্যালি যারা ভেজিটেরিয়ান তারা এই পনিরটা ইউজ করো, ভীষণ ভালো খেতে। অল্প খাও ভালো খাও, এটাই হচ্ছে আমার বাবা মা আমাকে শিখিয়েছে। আমি এখানে এসে কোনোদিন অ্যাপ্লাই করতে পারিনি, কবে থেকে বিয়ে হয়েছে 26 বছর হয়ে গেল। তারা হচ্ছে কম পয়সায় খুঁজবে, যথারীতি ফালতু হবে। কিন্তু এখন মোটামুটি যেহেতু বিয়াস আমার সাপোর্ট করে বলে আমি এগুলো পারি। আর এটা হচ্ছে একটা almond milk, so good almond, এই একটা আমন্ড মিল্ক আনা হয়েছে, কারণ এটা আমার তো এত ঠান্ডা, ওই চোখ চোখ করে নিজে খেয়ে নিই। এটা প্যানকেক করবো, এটা আনা হয়েছে। আর এই পনিরের জলের ভিজে গেছে। আর এই বাসমতি রাইসটা আনা হয়েছে ইন্ডিয়া গেট। আজকে দরবার দিসনি রে, কী বার দিয়েছিস? ইন্ডিয়া গেট বাসমতি রাইস এটা আনা হয়েছে। এবং এটা তো তোমাদের সবসময় বলি যে দেখো ওই কি বলে ওই যে খিচুড়ি করতে গোবিন্দভোগ লাগে, আর যেটা হয় এটা কি বলে রে, ফ্রাইড রাইস করতে বা বিরিয়ানি করতে এটা ইউজ হয়। কিন্তু আমি যেহেতু বিয়াস ভেজিটেরিয়ান, ভেজ খাই, তার জন্য আমি একটু চালটা, যারা ভেজ খায় তাদের একটু চালটা না ভালো ভালো খেলে খুব সমস্যা। আমার ঠাকুমা অতদিন আগে সে তো পুরো নিরামিষ খেত, যেহেতু সে বিধবা ছিলেন, তো উনি চালটা ভীষণ ভালো খেতেন। এখন আমার বাবা মারা খাবার কম খায়, কিন্তু চালটা কিন্তু খুব ভালো খায়। আর ওই জন্যে এটা আনা হয়।
India gate. তো এই হচ্ছে আমার সব আজকের বাজার হলো। আর রান্না তো আমি সেকেন্ড হাফে করছি, যেহেতু উঠতে অনেক দেরি হয়ে যায়। এবারে জীবনটা নিয়মটা একটু পাল্টে ফেলেছি কিছু দিনের জন্য, আবার সব ঠিক হয়ে যাবে। তো ওটাই বললাম, মনটা খুব খারাপ। 14ই আগস্ট আজকে সারা কলকাতা জুড়ে, কলকাতার খবরটুকুই আছে, আমি জানি না কলকাতার বাইরে কিছু হচ্ছে কিনা। তো সবাই মিলে সব রাত হোক মেয়েদের, আমাদের বাড়ির পুরো সব যাবে, রাত হোক মেয়েদের। যারা যেতে পারছে না তাদের বলেছে 12টার সময় শাঁখ বাজাতে, কারণ কোনো কিছুর প্রতিবাদ অবশ্যই। তবে তারপরেও আমি বলবো যে এক এক করে সব জিনিস ধামাচাপা পড়ে গেছিলো, এটাও হবে। আমরা এগুলো অভ্যস্ত, যে আসে লঙ্কায় সেই হয় রাবণ। সমস্যাটা হচ্ছে সমাজের ভেতরে, শস্যের মধ্যে ভূত থাকলে পরিবর্তন হওয়া সম্ভব নয়। আর যেটা কোথাও গিয়ে আমি খুব বিশ্বাস করি, যারা এই কাজ করে এত কিছু তদন্তে যাওয়া উচিতই না, ধরবে শ্যুট করে দেবে, ধরাটাই সমস্যা। যে ছেলেটা করেছে সে ছেলে তো নেই, হয়তো বিদেশে চলে গেছে, কোথাও একটা চলে গেছে, ইনফ্লুয়েন্সিয়াল পরিবারের ছেলে, কী করা যাবে? তাকে সব থেকে বেশি সাপোর্ট করবে তার মা। যে ছেলেটা করেছে না, তাকে সব থেকে বেশি সাপোর্ট করবে তার মা। কি করবে, বেচারা করে ফেলেছে, এটা একদম গ্যারান্টি, তার জন্যই সমস্যাটা। তো মেয়েদের মানসিকতার পরিবর্তন না হলে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আমি বহু ভালো ঘরের ছেলের মায়েদের মুখ দিয়ে আমি মানে যেহেতু আমার মেয়ে, আমিও মেয়ে, আমার মেয়ে, তো একটা জিনিস শুনেছি যে বাবা আমি আমার ছেলের বউ আনবো গোসাবা থেকে, মানে অনেক দূর থেকে, হ্যাঁ সুন্দরবন থেকে, মানে এমন অবস্থায় আবার সুন্দরবন গোসাবার মেয়েরা পড়াশোনা জানে না, সেখান থেকে কলেজের প্রফেসর হয় না, ডাক্তার ইঞ্জিনিয়ার হয় না, এমন ভাবসাব তাদের, যে একদম ঘরোয়া মেয়ে আনবো, মাটি টাটি লেপবে, আমার ঘরের কাজ করবে, আমি বাবা কোনো চাকরি করা মেয়ে আনবো না। এটা এখন এই পরিস্থিতিতে কোনো একটা ছেলের মায়ের উক্তি আমি বলে দিলাম। তারা ভয় পায়, শিক্ষিত মেধাবী মেয়ে আনতে তারা ভয় পায়, কেননা তাদের সংসারটা কে করবে। হ্যাঁ, তো ওটাই বললাম যে পরিবর্তন মেয়েদের মধ্যে আনতে হবে। মেয়েদের মধ্যে ছেলে ফেলে বাদ দাও, ও ছেলের পরিবর্তন ছেলেদের কি হবে ভগবান জানে, বাদ দিয়ে দাও ছেলেদের। তোমার পরিবর্তন আনো তুমি নিজের, প্রত্যেকটা মেয়েকে বলছি, তোমার পরিবর্তন তুমি নিজের আনো, তোমার ঘরটাকে আগে ঠিক করো, ঠিক আছে? তা না হলে কিচ্ছু হবে না, কোনোদিন কিচ্ছু হবে না। এখন আমি এখানেই রাখছি, রাত্রিবেলা রান্নাবান্না যখন করবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আর ব্লগ তো অবশ্যই ক্লোজ করতে একবার হলেও কথা বলবো। এখন বাজে রাত 11:30। এইসবে বাবা একটু ফুরসত পেলাম, আজকে রান্নাটা দেখিয়ে দিই। এই হচ্ছে ভাত, আর এটা করেছি একদম পাকা রুই মাছের ঝোল, একদম আলু ঠালু দিয়ে। মাছটা খুব ভালো এনেছিল, অসাধারণ মাছ এনেছিল। এটা করেছি আলু দিয়ে।
আর এই যে আলু পটলের তরকারি, এই ছিল আজকে রান্না। আর দিনটা পার হলো। এখন তো আর কি বলবো, রাত পোহালেই আমরা স্বাধীন। সত্যি কি স্বাধীন? ভালো লাগে না হাসতে, ব্লগ করতেও ভালো লাগে না। কি সমাজে আছি আমরা, কি ভবিষ্যৎ দেব আমাদের ছেলে মেয়েদের? খুব ভয় করে জানো। বাবা বলে কি যে আজকে আমি যাব যাদবপুরে। আমি বললাম, একদম যাবে না, 81 বছর বয়স, কেন যাচ্ছ, কি দরকার, তোমার যেতে হবে না। আজকে আমার যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু শাশুড়ি মা তো অসুস্থ না, তারপরে আমি যদি বেশি রাত জেগে অনিয়ম করি তাহলে তো আমার সংসার উল্টাবে। কোথাও গিয়ে খুব স্বার্থপর হয়ে গেছি না? তবে যেতাম, আমার শাশুড়ি মা যদি একটু সুস্থ থাকতো, আমি হয়তো বারুইপুরে দাঁড়াতাম না, আমি আর পিয়া যাদবপুরে যেতাম। আর পরবর্তীকালে যদি কোনো প্রতিবাদ মিছিল হয়, আমি আর পিয়াস যাব, যাদবপুরে যাব। আর কি বলি বলো, বলার অনেক কথা আছে, এই মুহূর্তে ভাষা বেরোচ্ছে না। সঙ্গে থেকো আমার, ভালো থেকো, সুস্থ থেকো, ভালো রেখো সবাইকে। শুভরাত্রি।